সরকারি চাকরিতে ১০শতাংশ কোটার দাবি জানিয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। রবিবার বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আয়োজিত অবস্থান কর্মসূচিতে এ দাবি জানানো হয়। হাইকোর্টের এ রায়ে বৈষম্যমূলক মন্তব্য করে শিক্ষার্থীরা জানান, কানাডায় কোনো কোটা পদ্ধতি নেই, মাত্র ৫% কোটা আছে পাশের দেশ চীন ও ভারতে। বাংলাদেশের এত উন্নয়নশীল দেশ হয়েও ৫৬% কোটা দিচ্ছে, যা চরম বৈষম্য বলেও মন্তব্য তাদের।
৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই কোটা স্বাধীনতার এত বছর পরেও কেন দেয়া হবে? ৩০% সহ সারা বাংলাদেশে ৫৬% কোটার যে একটা বিল পাশ করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করছি।
আমরা চাচ্ছি একটি সীমিত পরিমাণ থাক, যাতে মেধাবী শিক্ষার্থীরাও সুযোগ পাবে।
১০% কোটাটা বহাল থাকুক, আমরা ৫৬% চাচ্ছি না।
যারা কোটার মাধ্যমে নিযুক্ত হবে বিভিন্ন পেশায়, তারা অযোগ্য থাকবে এবং আমাদের বাংলাদেশের অর্থনীতি, সমাজ ধ্বংসের মুখে পড়ে যাবে।